বাবার তো কদিন পর জন্মদিন, তাই কি রান্নাটা বানিয়েছি একটু দেখাই।
কমপ্লিট হয়ে গেছে।
শুনেছি নাকি ইলিশও এসেছে, খুব ভালো ভালো, ইচ্ছা আছে।
হুম, দারুণ হয়েছে মাংস।
ভালো। নমস্কার, আমি পূজা, ফেরারি সময়ের আর একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। শিকাগো থেকে এসে এটা আমাদের প্রথম সকাল। এতদিন পর বাড়ি এসে কি যে ভালো লাগছে কি বলবো, ভীষণ ভালো লাগছে। কয়েকটা দিন বাইরে থাকতে তো ভালোই লাগছিল, কিন্তু বাড়ি এসে একটা অন্যরকম শান্তি। তো আজকে ভাবছি আবার একটু বাজারেও যাব। বাবার তো কদিন পর জন্মদিন, তাই ভালো কিছু বাজার হাটও করে আনতে হবে। আর তার থেকেও বড় কথা, কয়েকদিন যেহেতু বাড়িতে ছিলাম না, তাই সবজিপাতি, মাছ, মাংস সবই শেষ, সেগুলোও আনতে যেতে হবে। তাই ভাবছি একসাথেই না হয় বাজার হাটটা করে আসা যাক। আর বাবার আজকে একটু সকালবেলার দিকে কাজও কম রয়েছে, এসে ল্যাবে যাবে, তো বলছি চলো তাহলে বাজারটা সেরে আসি। আর জানেন আমাদের বাগানে কত ছোট ছোট গাছ হয়েছে, যাওয়ার আগেই বাবাই ওই বীজ লাগিয়ে দিয়ে গেছিলো। এসে দেখি এই ছোট্ট ছোট্ট লঙ্কা গাছ, তারপরে পুঁই শাকের গাছ, এগুলো উঠে গেছে। তো সেগুলো আবার মাটিতে লাগাতে হবে, ওয়ালমার্টে মাটিও অর্ডার দিয়ে দিয়েছি। তো চলুন তাহলে সকালের কাজবাজগুলো সেরে তারপর বাজারের দিকে যাওয়া যাক। ভাবছি একটু ভারী খাওয়ারই কিছু খেয়ে যাবো, কারণ বাজার গেলে তো জানেন কতটা সময় চলে যায়। স্মুদিটাও ভিজিয়ে দিয়েছি, স্মুদি খেয়ে নিব, তারপর একটু ভাবছি র্যাপ বানিয়ে খেয়ে চলে যাব। তাই বাবাইকে বলছি যে তুমি একটু ভেজিটেবলসগুলো কাট করে দাও, তাহলে একটু সুবিধা হবে। তো চলুন দেখি ও আদৌ করছে কিনা। এ থাকুন, আশা করি আজকের ভিডিও দেখতে আপনাদের খুব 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 ভালো লাগবে। আর আজকে যে বাজারটাতে যাচ্ছি, আগে আমরা কখনো যাইনি, একদমই নতুন, তাই আশা করি আপনাদের এই বাজারটা দেখতে ভালো লাগবে। আচ্ছা, ও কিন্তু এখন স্মুদি খেলে আমরা তাহলে বাজার যে যাব, কিছু তো একটা ভারী খাবারও খেতে হবে।
হ্যাঁ,
তোমার কাজ আছে?
সেটা কি করবো বলো? হ্যাঁ, কাজ তো আছে।
ও তাহলে কি ভাবছো যে এখন স্মুদি খেয়ে
স্মুদি খেলে অনেকটাই অনেকটাই পেট ভরা থাকবে। এতে মানে আমি কিছু বেরিজও দিয়ে দিয়েছি তো অলটুগেদার।
পেটটা এটা খেয়েই চলে যাবো তাহলে?
হ্যাঁ, মানে আমার তো মনে হয় যে দেখো এত জিনিসপত্র আছে।
ও আমি ভাবলাম যে র্যাপ খেয়ে যাবো সবজি। আমি ভাবলাম তুমি সবজি কাটাকাটি করো,
আর র্যাপও করে নিতে পারি, র্যাপও করে নিতে পারি। এটা তো এটা হয়ে যাবে।
কারণ বাজার গেলে অনেকটা সময়ও লাগবে।
র্যাপ করে নিতে পারি। এটা শসা, গাজর, লেটুস আর চিকেনের একটু রোস্ট করা রয়েছে ওই চিকেনটা, তাহলে একটু।
সেটাই দিয়ে দেবে। আর আমি তো স্মুদিটা ভিজিয়েও রেখেছিলাম, সেটাও হয়ে গেছে।
হ্যাঁ,
তো যাই হোক, তুমি সবজিগুলো তাহলে কেটে দাও, আমি একটু তাহলে ফ্রেশ হয়ে যাই। মানে দেখছেন বাবাই আমার কতটা হেল্প করে দিচ্ছে, ও এটা করে দিলে সুবিধা হবে, আমি ততক্ষণে স্নান করে পুজোটা করে নিতে পারবো। তো ও এদিকটা করতে থাকুক, আমি বাদবাকি কাজগুলো সেরে নিই। কমপ্লিট বলছো?
রান্না কমপ্লিট হয়ে গেছে।
কি রান্নাটা বানিয়েছি একটু দেখাই।
তুমি আমার টিফিনেও ভাগ করে দিয়েছো, তাহলে কি নিয়ে চলে যাবে?
আমি ভাবলাম যদি এক্ষুনি বেরিয়ে যাবে বলো তাহলে তো নিয়ে যেতে হবে, আর যদি বলো যে আধ ঘন্টা পর যাবে তাহলে খাওয়া যেতে পারে। এখনই তো স্মুদি খেলে।
আচ্ছা, তুমি এই জন্য এরকম সুবিধা করে রেখেছো।
হুম,
তো এটা হলো স্যালাড, এটার মধ্যে আছে অ্যাভোকাডো, শসা, গাজর, লেটুস আর চিকেন, আর সঙ্গে র্যাঞ্চ সস।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাই আমাদের এখন মোটামুটি দুপুরবেলার খাওয়ার এখনের প্রত্যেক দিনে।
রাইট। হুম হুম
আর এখানে একটু ফলও নিয়ে নিয়েছি, এটার মধ্যে আছে খেজুর, আপেল আর একটু কালো আঙ্গুর।
হুম,
তো যাই হোক, নেওয়া থাকলে আর খিদে পেলেও অসুবিধে নেই, বাইরের খাওয়া যেহেতু খাবো না ভেবেই বাবা এই প্ল্যানটা করেছে, তাই তো?
অ্যাবসলিউটলি।
তাকাও, তুমি কি করছো?
একটু জিনিসপত্রগুলোকে রেডি করে দিচ্ছি।
আচ্ছা হোক,
চলুন তাহলে দেখা হচ্ছে।
বেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, চলো এটাকে তাহলে আমি এখন লিড লাগিয়ে রাখছি।
ঠিক আছে, প্যাক করে দাও। হ্যাঁ হ্যাঁ, তাহলে উবারও বুক করা হয়ে গেছে, যাওয়া যাক। ইচ্ছে আছে তো মাছ মাংস এগুলো নেওয়ার, বাবাইয়ের জন্মদিন বলে কথা, জিনিসপত্র তো ঠিকঠাক নিতেই হবে। তো চলুন, এই বাজারটাতে আমরা আগে কখনো যাইনি, এবারে প্রথম যাচ্ছি। আশা করি আমাদের ভালো লাগবে আর আপনাদেরও হয়তো দেখতে ভালো লাগবে। তো চলুন তাহলে যাওয়া যাক, দেখা যাক আজ কি কি পাওয়া যায়। বাবাইও রেডি, হাতে অনেক কিছু থলি নিয়ে নিয়েছি, মানে ব্যাগ বাজার করে আনার জন্য। শুনেছি নাকি ইলিশও এসেছে, খুব ভালো ভালো। ইচ্ছা আছে একটা গোটা ইলিশ কেনার। কি গো, কিনে দেবে? হ্যাঁ হ্যাঁ, কিনে দেবে?
তুমি চাইলেই কিনে নেবে।
বলছে যে তুমি চাইলেই কিনে নেবে। তাহলে ঠিক আছে, একটা ইলিশ, জন্মদিন বলে কথা, একটা ইলিশ না আনলে হয় কেমন করে। তো চলুন তাহলে যাওয়া যাক। গাড়ি থেকে নেমে গেছি, চলুন এবার দোকানের ভেতরে যাওয়া যাক। আর আজকের ওয়েদারটাও ভীষণ ভালো।
আজকে যে দোকানটাতে এসেছি তার নাম তাজমহল ফ্রেশ মার্কেট। আগে অবশ্য কখনো আসিনি, দেখা যাক কি কি পাওয়া যায় বা নতুন কি কি জিনিস দেখতে পাই। দোকানের ভেতরে এসেই প্রথমে দেখতে পেয়ে গেছি কত ধরনের বাসনপত্র, যেটাই দেখছি মনে হচ্ছে কিনে নিই। বিভিন্ন রকমের বাসনপত্র। আমার একটা অবশ্য রুটি ফোলানোর জালি লাগবে, সেটাই দেখছি আছে নাকি। কি সুন্দর সুন্দর দেখুন, এই খাবার দেওয়ার জন্যই মনে হচ্ছে। রেস্টুরেন্টে গেলে কিন্তু দেখা যায় এরকম ছোট ছোট বালতিগুলোর মধ্যে ডাল দেয়, বিরিয়ানি দেওয়ার সময় বোলগুলো ইউজ করে। ভীষণ সুন্দর আর প্রচুর কালেকশান। বহু খুঁজেও কিন্তু ওই রুটি ফোলানোরটা পেলাম না। যাই হোক, দেখা যাক আরেকটু না হয় খুঁজলে যদি পাওয়া যায়। তবে হ্যাঁ, প্রচুর ধরনের বাসনপত্র স্টিলের রয়েছে এবং প্রেশার কুকার থেকে শুরু করে হটপট সমস্ত কিছু। বেশ ভালোই লাগছে জিনিসপত্রগুলো দেখে।
কাঁঠাল বানাই।
কাঁঠাল কাঁঠাল, ये कांठाल का सब्जी बनेगा।
আরে চিংড়ি মাছ দিয়ে সেদিন বানাবো।
ओ दो ठो उठाते हैं।
হ্যাঁ, দুটো নিয়ে নাও, চলে যাও।
Here you go.
এঁচোড় খেতে আমাদের ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম জন্মদিনে এঁচোড় চিংড়ি বানাবো, সেই জন্যই দুটো ক্যান নিয়ে নিলাম। এদিকটাতে দেখুন কি সুন্দর ঠাকুর রাখার চৌকি, দুর্দান্ত দেখতে লাগছে, কিন্তু কত দাম সেটা আর দেখতে পেলাম না। এই থালাটা এতটা বড় যে আপনাদের কি বলবো, ক্যামেরায় হয়তো মনে হচ্ছে ছোট, কিন্তু এতটাই বড় একসাথে 5-6 জন মিলে হয়তো খাবার খেতে পারবে থালাটাতে। আর বাড়িতে একটা ফুড র্যাপও শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম একটা নিয়ে নিই। এদিকটাতে বিভিন্ন ধরনের ডিসপোজাল প্লেট, বাটি, গ্লাস, টিস্যু পেপার, ফয়েলের ট্রে এগুলো রয়েছে। বহুদিন পর এই প্যারাশুট তেলটা দেখলাম। ছোটোবেলায় হেয়ার অ্যান্ড কেয়ার, ভাটিকা এই তেলগুলো যে কত মেখেছি সত্যি তার কোনো ঠিক নেই। এই প্যারাশুট জ্যাসমিন তেলটা আমার এত পছন্দের ছিল যে কি বলবো। তবে হ্যাঁ, আপনাদেরকে একটা মজার জিনিসও দেখাবো। এখানে তেলগুলোর ওপরেই তো দেখতে পাচ্ছেন যে ডলারের লেখা রয়েছে যে কোনটার দাম কতটা, কিন্তু একটা তেল নিয়ে আমি যেই পেছনটা ঘুরিয়ে দেখলাম লেখা রয়েছে 194 টাকা, কিন্তু এটা এখানের দাম নয়, এখানে আবার ডলারে বিক্রি হচ্ছে, যেটার দাম $7.99, মানে ভারতীয় মুদ্রায় ধরুন প্রায় 700 টাকার মতো। ভাবা যায় বলুন। এদিকটাতে আবার রয়েছে বিভিন্ন ধরনের চাল। আজ এখানে এসে দেখি দোকানে কিছু একটা অফার চলছে, তাই চাল থেকে শুরু করে মাংস, নুডলস এগুলোর ওপরেও বিশেষ ছাড় রয়েছে। আমি ভাবছি এখানে একটা সোনা মুসুরির চালের প্যাকেট নেব। আসলে বাসমতি চালগুলো খেয়ে খেয়ে আর ভাল লাগে না। এদিকটাতে এইভাবে প্যাকেট ফুচকাও বিক্রি হচ্ছে। বাড়িতে কত যে শুকনো ফুচকা রয়েছে, একদিন সময় করে ভেজে খেতে হবে। মুড়ি ছাড়া সত্যিই আমার চলে না, সে যতই ভালো মন্দ খাওয়ার আমার চোখের সামনে থাকুক না কেন, মুড়ি আমার চাই। তাই ভাবছি 3-4টা প্যাকেট তুলে নিব।
এই মুড়িটা খেতেও খুব ভালো হয়। এটার দাম ওই $4.99, মানে ভারতীয় মুদ্রায় 435 টাকার মতো। আর মুড়ির প্যাকেটটাতে 500 গ্রাম মুড়ি রয়েছে। এদিকটাতে আবার ম্যাগিও বিক্রি হচ্ছে দেখছি, আর ম্যাগির ওপরেও বিশেষ ছাড় রয়েছে। চলুন এগুলো আর নেব না, একদম সোজা চলে এসেছি মাংসর কাউন্টারে। এখানে এসে দেখছি পুরো আমাদের দেশের মতো জানেন, গোটা মুরগি থেকে সুন্দর করে পিস করে মাংস বিক্রি হচ্ছে। এটা এখানে এসে আমার খুব ভালো লাগলো। আর এখানে অস্ট্রেলিয়ান গোটটার ওপরেও বিশেষ ছাড় রয়েছে। পার এলবি 347 টাকা, মানে 450 গ্রামের দাম। গোটা মুরগি কেটে দিলেও এক্সট্রা কোনো চার্জ নিচ্ছে না। সেরকম আবার অন্যান্য দোকানের মতো মুরগির বিভিন্ন পার্টও কেটে আলাদা আলাদাভাবে বিক্রি হচ্ছে। এখানে মুরগির আর খাসির মাংসই বিক্রি হচ্ছে মূলত। দু রকমের মাংস নেওয়া হয়ে গেছে, এবারে ভালো দেখে একটা মাছও নিয়ে নিয়ে চলুন। একটা বলছি কেন, একটা গোটা রুই নেবো ভাবছি, আর একটা গোটা ইলিশ। দেখা যাক পাওয়া যায় নাকি। দেখছি তো প্রচুর মাছ রয়েছে, ইলিশ থেকে শুরু করে কাতলা, ভেটকি, মৃগেল, অনেক কিছুই। এখানে যেমন বড় বড় গোটা মাছও বিক্রি হচ্ছে, সেরকম সেই মাছ ছোট প্যাকেটেও বিক্রি হচ্ছে, মানে কেটে পিস করে। সবার তো আর বড় মাছের প্রয়োজন হয় না, তাই সহজেই এই প্যাকেটগুলো কিনতে পারবে। প্রচুর মাছের অপশন রয়েছে। তুলনামূলক এখানে মাছ মাংসের দামটা আমার অনেকটাই কম লাগলো। সরপুঁটি মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আজ তো বড় মাছ নিব ভাবছি, তাই আর এই ছোট মাছ নিয়ে লাভ নেই।
কত?
1.5 কেজি,
তুমি কি বলেছিলে নাকি রেডিমেড খাবেন, আবার বলো ক্যামেরায়।
1.5 কেজি।
1.5 কেজি। আপনারা তো জানেন বাবাই দোকান বাজার করতে এলে দোকানে মানে পুরো মাথা খারাপ করে দেয়। মাটন এখানে অফার চলছিল, বললাম যে তুমি 2 পাউন্ড নাও, 4 পাউন্ড নেওয়া হয়ে গেছে। ফ্রিজে অবশ্য রাখার জায়গা নেই। এবার আপনারা তো দেখলেন মাছও প্রচুর রয়েছে, তো চলুন এবারে কয়েকটা মাছই তুলে নিই। কি দেখছো তুমি?
ইলিশ, ইলিশ দেখছি। এবারে কোন ব্র্যান্ডের নেবো সেটাই ভাবছি। এটা এসে
যেটা আমরা খাই সেটাই নাও না।
পুতুলের নেবো, পুতুল তো কোনো আর দেখছি না গো। এইটা আমাদের নাও।
বিশ্বাস
না, কাতলা নেবো। মৃগেল না রুই ঠিক আছে। রুই তো সব দাবড়া দাবড়া রুই গো, ভেটকি মাছ,
না, রুইও লেখা ছিল তো। হ্যাঁ
এগুলো কাতলা,
না এক্ষুনি তো দেখলাম রুই,
এগুলো কাতলা, তাহলে ছোট রুই হবে।
এই দিকটা খুলতে রুই দেখতে পেয়েছিলাম।
হুম,
মৃগেল,
বাহ,
এটা ভেটকি, এটা কি?
এগুলো সব ভেটকি ভেটকি।
ও আচ্ছা, অত বড় রুই আছে না, উঠি না।
কত বড় এই এটা রুই, রুই মাছ।
তাই হ্যাঁ,
আর কি নেই? কত কিলো হবে গো?
4 কেজি মতো।
এখানে ম্যাকরেল।
দুটো বড় মাছ নিয়ে নিয়েছি, বাবাই আরও দেখছে যদি কিছু নেওয়া যায়। ম্যাকরোল থেকে শুরু করে আরও বিভিন্ন ছোট ছোট অনেক রকমের মাছ রয়েছে, সব মাছের আবার নামও জানি না। আর এগুলো হলো ফ্রোজেন পরোটা, রুটিও রয়েছে, লাচ্ছা পরোটা, তন্দুরি রুটি, এইসবই আর কি। চলুন এদিকটাতে মোটামুটি কাজ কমপ্লিট, এবার ওই সামনের দিকটা থেকে একটু ঘুরে আসা যাক।
এই দেখো রুটি রে, রুটি ফোলানোর, রুটি ফোলানোর।
রুটি করার নেই আমাদের।
না, $6 নিব না, দরকার নেই।
হ্যাঁ, ভালোই হবে মনে হচ্ছে। হুম, এগুলো কি বালিতে বোধহয় গরম করে চা খাবো না, ওইরকম চা নাকি বলে, বালিতে বসিয়ে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে হাতে, ওরে বাবা, সেরকম কায়দা হয়। হ্যাঁ, হতে পারে, মানে দেখে মনে হচ্ছে একটু খাওয়া যে খায় না, সাউথ ইন্ডিয়ান নয়, অ্যারাবিক।
মানে ওই
এদিকটাতে আবার বিভিন্ন ধরনের গুঁড়ো মশলা, গোটা মশলা এইসব রয়েছে। আমার একটা কালো জিরের প্যাকেট লাগবে, তাই সেটাই খুঁজছি। এই তো পেয়ে গেছি, ভালোই হলো জানেন, একটা বড় প্যাকেট পেয়েছি, অনেক দিন চলে যাবে। আর এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার দাবার। এদিকটাতে আবার ফ্রোজেন শাকসবজি রয়েছে, একটা কুঁদরির প্যাকেট নিয়ে নিব ভাবছি। দেখুন ফ্রোজেন জাম, পেয়ারা এইসবও বিক্রি হচ্ছে, তো একটা কুঁদরির প্যাকেট নিয়ে নিলাম। জন্মদিনের সকালে ভাবছি লুচি ঘুগনি বানাবো। বাড়িতে ময়দাও শেষ হয়ে গেছে, ভাবলাম যখন এসছি আর ময়দা দেখতেও পেয়ে গেছি, একটা নিয়ে নিই। এগুলো 2 কেজির প্যাকেটগুলো রয়েছে। এবার দেশে গিয়ে প্রচুর মিষ্টি খেয়ে এসেছি, তাই ইচ্ছে থাকলেও আজ আর উপায় নেই, বাবাই আর কিনে দেবে না আজ, তাই আর কিছু করার নেই, চোখে দেখেই মনের শান্তি দিতে হবে। কত রকমের মিষ্টি দেখুন, দেখেই একদম জিভে জল চলে আসছে। এবারে চলে এসেছি একদম কাঁচা শাকসবজির দিকে। বাড়িতে আলু, পেঁয়াজ, কাঁচা শাকসবজি কিছুই নেই, তাই সমস্ত কিছু একটু একটু করে তুলে নিতে হবে। পুঁই শাকগুলো কি ফ্রেশ, এখানের বাজারে এটা আমি প্রথম দেখতে পেলাম এসে। কলা গাছের থোড় বিক্রি হচ্ছে।
দেখে ভাবলাম নেব, কিন্তু যতটা না ওই থোর বেরাবে তার উপরে যে ওই খোলসটার ওজন তার থেকে দ্বিগুণ হবে, সেই জন্য আর নিলাম না। আর বাবাইও বললো দরকার নেই। আর বিভিন্ন ধরনের শাকও ছিল, তবে একটা জিনিস দেখে আমি অবাক হলাম। দেখুন উচ্ছে গাছের মানে গাছটাও বিক্রি হচ্ছে, এটা কি খায় কে জানে? আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে কমেন্টে বলবেন তো। পেঁপে নেওয়ারও খুব ইচ্ছে ছিল, কিন্তু পেঁপেগুলো একদমই আমার পছন্দ হলো না। আর এদিকটাতে বিভিন্ন ধরনের শিম রয়েছে। আমটাও ভীষণ ভালো, ভাবছি একটা আম নিয়ে যাব, আম তেল বানাবো। আর এদিকটাতে আরও বিভিন্ন ধরনের শাকসবজি। তবে হ্যাঁ, আজকে ওই চিচিঙ্গেও দেখতে পেলাম এঁচোড় বিক্রি হচ্ছে, কিন্তু দেখে তো এটার এঁচোড় নেই, কাঁঠালের মতো পুরো পেকে গেছে। আর ওদিকটাতে বিভিন্ন ধরনের বিনস, তারপরে বরবটি এইসবই রয়েছে। উচ্ছেটাও ভীষণ ভালো রয়েছে, তাই ভাবলাম উচ্ছে ওই 500 মতো নিয়ে নেব। সজনে ডাঁটা তো পাওয়াই যায়, কিন্তু এই বাজারটাতে এসে দেখি শাকও বিক্রি হচ্ছে। এই শাকগুলো $3.99 ওই প্যাকেটের দাম, মানে একটা প্যাকেটের দাম 350 টাকা। এটাও এক ধরনের উচ্ছে, মারাত্মক তেতো হয়। আর এদিকটাতে পুদিনা পাতা, ধনে পাতা এইসব রয়েছে। লাউও ছিল ভীষণ ভালো, কিন্তু বাবাই একদম খেতে পছন্দ করে না, তাই আর নিলাম না। আগের একটা ভিডিওতে আপনারা বলেছিলেন যে এখানে কি পাট শাক বিক্রি হয়। এই দেখুন আজকে আমিও দেখতে পেলাম এখানে পাট শাক বিক্রি হচ্ছে। লঙ্কাগুলো ভীষণ ভালো, তাই বাবাইকে বলছি ভালো দেখে তুমি লঙ্কা বেছে নিয়ে নাও বেশি করে। শুধু যে কাঁচা লঙ্কা তাই নয়, আরও বিভিন্ন ধরনের লঙ্কা বিক্রি হচ্ছে। এই যে কমলা রঙের লঙ্কাটা দেখছেন, এটার নাম হ্যাবানারো চিলি। এই লঙ্কাটা এত মারাত্মক ঝাল হয় যে ঝাল লঙ্কা হিসেবে এটি খুবই ফেমাস। এটি হলো শিশিত মরিচ। এটি জাপানের একটি লঙ্কা, সাধারণত মিষ্টি এবং সামান্য ধোঁয়াটে স্বাদযুক্ত হয়। অন্যান্য ঝাল লঙ্কার থেকে এটা তুলনামূলক অনেক কম ঝাল। জাপানি ভাষায় এর ডগা দেখতে সিংহের মাথার মতো বলে এর নাম শিশিত হয়েছে। এই লঙ্কাটি হলো ম্যানজানো লঙ্কা। ম্যানজানো শব্দটি স্প্যানিশ শব্দ আপেল থেকে এসেছে। আর এই লঙ্কাটা দেখুন আপেলের মতোই দেখতে, তবে এর বীজ আপেলের বীজের মতো কালো ও বড় হয়। আর এই লঙ্কা সাধারণত টাটকা অবস্থায় ব্যবহার করা হয়। এই লঙ্কাটার নাম ওয়াক্স পেপার, আর বাংলায় এর নাম জানেন মোম লঙ্কা। আর এখানে ওই রেড ফ্রেজানো এগুলো রয়েছে। তো চলুন লঙ্কা নেওয়া হয়ে গেছে। এদিকটাতে দেখছি পেঁয়াজেও অফার চলছে, তাই ভাবছি বেশি করে পেঁয়াজ নিয়ে নেব। আর এদিকে দেখুন কত ধরনের বেগুন। আমাদের দেশে যেরকম শশা বিক্রি হয় জানেন, এখানেও এসে সেরকম একটা শশা দেখতে পেলাম। পুরো আমাদের দেশে যেরকম শশা পাওয়া যায় সেরকম মনে হচ্ছে না, কিন্তু খুব একটা তাজা নেই, তাই আর নিলাম না। এদিকে আবার দেখছি কাঁচা হলুদও বিক্রি হচ্ছে, ওই 450 গ্রামের দাম 350 টাকার মতো। আর এদিকে সজনে ডাঁটাও রয়েছে, সজনে ডাঁটার দামও একই রয়েছে, 450 গ্রাম সজনে ডাঁটার দাম 350 টাকা। বেশ মোটা মোটাই সজনে ডাঁটাগুলো রয়েছে।
যাই হোক, ওগুলো আর লাগবে না। এবার ভাবছি একটা আলুর ব্যাগও তুলে নেব। আলুর ব্যাগের ওপরেও বিশেষ ছাড় রয়েছে। আর একটু ঝিঙে পোস্ত করবো, সেজন্য ভাবছি একটা ঝিঙেও নিয়ে নিই, বাবাই খেতেও বেশ ভালোবাসে। আর এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের ফল। এদিকটাতে কত রকমের শুকনো লঙ্কা বিক্রি হচ্ছে দেখুন, প্রত্যেকটা লঙ্কা কিন্তু আলাদা, বিভিন্ন ধরনের। রঙগুলো যেমন দেখতে আলাদা, লঙ্কাগুলোর সাইজও সেরকম আলাদা। আমি একটু শুকনো কাশ্মীরি লঙ্কা খুঁজছিলাম, কিন্তু পেলাম না। যদি পেতাম তাহলে কাশ্মীরি লঙ্কা গোটা নিয়ে যেতাম, কারণ এরকম শুকনো কাশ্মীরি লঙ্কা বেটে তরকারিতে দিলে তার রঙটা আরও ভালো আসে। আর এদিকে তো বিভিন্ন ধরনের তৈরি করা তন্দুরি রুটি থেকে শুরু করে প্লেন রুটি এগুলো বিক্রি হচ্ছে। এগুলো জাস্ট তাওয়াতে গরম করে নিলেই হয়ে যাবে। এদিকটাতে কি বিক্রি হচ্ছে দেখুন। আমেরিকাতে এসে আমি এই প্রথম দেখতে পেলাম যে আমাদের দেশে যে ব্ল্যাঙ্কেটগুলো বিক্রি হয় এখানেও বিক্রি হচ্ছে। কলার মোচার আচার দেখুন। কলার মোচা বাড়িতে নিয়ে এলেই চচ্চড়ি বা বড়া করে খেয়েছি, কিন্তু এইভাবেও যে আচার হিসেবে বিক্রি হয় সত্যি এই প্রথম দেখলাম। গরম তো পড়েই গেছে, আর এখানে দেখছি ফ্রুটির ওপরেও বিশেষ ছাড় রয়েছে, তাই এই একটা গোটা প্যাকেট নিয়ে নিলাম। পায়েস করব, তাই ভাবছি একটা কনডেন্স মিল্কও নিয়ে নিই, তাতে পায়েসের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। বাড়িতে মটরটাও শেষ হয়ে গেছে, ঘুগনির সাথে তো লুচি হবে সেদিন, তাই একটা মটরের প্যাকেটও নিলাম। এবার ওই মাছগুলো ওজন করে নিচ্ছে, তারপর ওই যেদিকটাতে কাটছে ওদিকে গিয়ে কাটিয়ে নিতে হবে। তো এই যে ওনাকে বলে দিচ্ছি যে আমাদের কেমন করে মাছের সাইজটা লাগবে, তো সেইভাবেই উনি পিস করে দিচ্ছেন। মাছ কাটতেও এখানে কোনো এক্সট্রা চার্জ লাগছে না, তবে হ্যাঁ আঁশটা ছাড়িয়ে দিচ্ছে না, ওটা বাড়ি গিয়ে নিজেকেই পরিষ্কার করে নিতে হবে।
বাজার হাট করা কমপ্লিট, মাছগুলোও কাটিয়ে নিয়েছি। চলুন এবারে বিলিংটা সেরে ফেলি। আবারও উবারে বসে গেছি। এখান থেকে আমাদের বাড়ির দূরত্ব প্রায় 40 মিনিট মতো। চলুন তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। প্রচুর বাজার হাট করে নিয়েছি, সেগুলো বাড়ি থেকে আবার গুছিয়ে রাখতে হবে। আর বাড়ি গিয়ে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। বাড়িতে অনেকক্ষণই এসে গেছি, এসে ফ্রেশও হয়ে গেছি। আর এবারে রান্নাও বসিয়ে দেবো। তো আজকে তো জানেন মাটন নিয়ে এসেছি, আর হয়তো মাটন খেতে প্রচণ্ডই ভালোবাসে। বলছি যে আজ অন্য কিছু খাবো না, তুমি শুধুমাত্র মাটনের ঝোল করো আর ভাত করো। কি আর করা যাবে, কথা আর ফেলতে পারলাম না। ভাবলাম ঠিক আছে মাংস বানানোই যাক, আর আজকে যেহেতু ফ্রেশ তাই জন্য খেতে আরও খুব ভালো লাগবে। তো সেজন্য এই যে মাংস ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি, এখনও লবণ হলুদ কিছুই মাখাইনি। আর এই যে আলু নিয়েছি, আর এবার একটা পেঁয়াজও নিয়ে নেব। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ভাবছি এদিকটাতে ওই রাইস কুকারে ভাতটাও বসিয়ে দেবো, তাহলে চটজলদি হয়ে যাবে। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। ভাবছি যে কড়াটাতেই বসাই, আগে কষিয়ে নেব, তারপর না হয় প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। আর বাজারগুলো এখনো বাইরে রয়েছে, সেগুলোও গোছাতে হবে। চটজলদি এবারে পেঁয়াজটা কেটে নিই, আলুগুলোও ছাড়িয়ে নিই। খুব ভালো আজকে মাছও পেয়েছি ওই দোকানটাতে। এই প্রথম গেছি দোকানটা, কিন্তু দোকানটাতে গিয়ে আমাদের ভীষণ ভালো লেগেছে। একটা কাটা পেঁয়াজ মনে হয় ফ্রিজেও আছে, হ্যাঁ এই যে। আর আদা রসুনের পেস্ট তো বানানোই আছে, খুব একটা দেরিও হবে না, আশা করি তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। শুকনো লঙ্কা আর জিরে দিয়েই বসিয়ে দেবো, জিরে ফোড়ন দিয়েই।
এবার একটু বেশি করেই লবণ দিয়ে দেবো, যেহেতু মাংসটাতে লবণ মাখাইনি। এবারে আলুটা কেটে নেব। দেখুন আলুগুলো কেমন বাজে, এই ওয়ালমার্ট থেকে আনিয়েছি, এবারে আলুর প্যাকেটটা খুব খারাপ বেরিয়েছে, মানে প্রত্যেকটা আলু বলতে গেলে নষ্ট। বাবাইও এসে একটু ল্যাবে চলে গেছে। আমার রান্না করতে করতে আমি একটু কাজটাও সেরে আসছি। বললাম ঠিক আছে যাও, আশা করি ততক্ষণে আমার রান্না হয়ে যাবে। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে এই মাটনটা দিয়ে দেবো। কোনো কিন্তু তেল, হলুদ বা লবণ কিছুই দিইনি। তো এবারে মাটনটা দিয়ে দিই। ভাতটাও কমপ্লিট হয়ে গেছে আর মাংসটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো।
আদা রসুনটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবারে সমস্ত গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। ওই আর কি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা আর একটু ভালো আসে সেজন্যই। দাঁড়ান গন্ধটা নিয়ে দেখি। দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। এবারে আলুগুলোও দিয়ে দিই।
আর ওখানে যে কি কি বাজার করেছিলাম আপনাদেরকে তো দেখিয়েছি, তাই আর দেখালাম না। তো সেগুলো এবারে গুছিয়ে নিই।
মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর করে কষানো হয়ে গেছে। তাই ভাবছি প্রেশার কুকারে দিয়ে ওই দুটো মতো সিটি দিয়ে দেবো, তাহলে মাটনটা আরও সুন্দর করে নরম হয়ে যাবে। ততক্ষণে আমি বরং এই রান্নাঘরটা পরিষ্কার করে নিই, আর বাবাইও একটু পরে এসে যাবে।
বাবাই তো ল্যাব থেকে চলে এসছে, মাংস এদিকে হয়ে গেছে, আবার কড়াই ঢেলে নিয়েছি প্রেসার কুকার থেকে, বাড়তে একটু অসুবিধা হয়। আর ভাতটা আরেকবার গরম করে নিয়েছি। মাংস গরম আছে, আর কি ভাত লাগবে গরম?
না লাগবে না।
তাহলে বন্ধই করে দিই। ব্রাউন রাইসটা মারাত্মক বাজে খেতে, কিন্তু বাবাইয়ের আবার নাকি খুব ভালো লাগে। মাংসটা বেড়ে নিচ্ছি। আলুগুলো পুরো নরম হয়ে গেছে। তুমি তো এত বড় আলু খাবে না, তোমাকে ছোট দেখেই দিই। তাও এটা বেশ বড়ই।
দেখো কেমন লাগে। কাঁচা পেঁয়াজ টেয়াজ দেবো?
দাও।
দেখো টেস্ট করে তোমার কেমন লাগে।
চালটা তো ভয়ানক লাগছে দেখে।
হ্যাঁ তুমি খাবে বলেছো তাই বানিয়েছি ওই নতুন কুকারটাতে। মাংস নরম হয়েছে, হয়ে যাওয়ার তো কথা।
একটা মাংস উঠিয়ে দেখি খেয়ে।
ঝোলটা দেখো নুন ঠিকঠাক হয়েছে নাকি।
হুম, দারুণ হয়েছে মাংস।
ভালো,
হুম,
ঠিক আছে।
দেশি খাসির স্বাদ।
হ্যাঁ মাংসটা ভালো ছিল আজকে।
হ্যাঁ।
বাবার তো ভীষণ পছন্দ হয়েছে রান্নাটা। যাই হোক, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।